হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, তো সেটি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং কমেন্টে একটি thanks দিবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনও করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা সে এক ক্লিকে, মাত্র একটি ক্লিক দিয়ে আপনারা একটি ভিডিও গান, ভিডিও অডিও বা <clears throat> মুভি ডাউনলোড করতে পারবেন। তো এটা খুবই সহজ। তো সেজন্য আপনাকে প্রয়োজন হবে প্রথমে একটি অ্যাপের। তো অ্যাপসটি আমাদের পেতে হলে অবশ্যই আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। এই যে দেখুন আমাদের গুগল প্লে স্টোর। তো এটা আমরা এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর আপনারা দেখেন এখানে যে এটা আছে যে সার্চ বক্সটা, তো আপনি এখানে ক্লিক করবেন। তো সরি, ক্লিক করার পর এখানে আপনি লিখবেন F I L E C file save. দেখুন এই যে এই যে অ্যাপটি আপনি দেখতে পাবেন, এটা আপনি এখান থেকে এটা আপনি এখান থেকে ওপেন করে তারপর আপনি এটা এখান থেকে ইনস্টল করবেন। এই দেখুন ইনস্টল। তো এটা আমি এখন আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি যে এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে, তো আপনাদের সুবিধার জন্য আমি এটা ইনস্টল করে দেখাচ্ছি সরাসরি, যাতে আপনারা ভালোভাবে বুঝেন এই জন্য। তো দেখুন অ্যাপটি খুবই একটি মাত্র টু এমবির মতো, টু এমবির চেয়ে একটু কম। তো আমার চ্যানেলে দুশো প্লাস ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। দেখুন এটা অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে। তো এটা আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে এটা ওপেন করব, আর হয়তোবা আপনারা শর্টকাট বা শর্টকাট থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো দেখুন এটা ওপেন করার পর আপনি এরকম অনেক কিছু দেখতে পাবেন। তো আপনি যদি ভিডিও চান তাহলে আপনি ভিডিও দেবেন, মিউজিক চাইলে মিউজিক দেবেন, ইমেজ, জিপ, তারপর দেখুন বুকস, সফটওয়্যার, এই যে এখানে সফটওয়্যার আছে, তারপর বুকস আছে, জিপ আছে, ইমেজ আছে, মিউজিক ভিডিও আছে, এবং একসাথে আপনি অলও করে দিতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে ভিডিও সার্চ করে দেখাচ্ছি। তো এখানে এটা টিক দেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন। আর যেমন ধরুন আমি লিখব, কি লিখব, Badshah Don, B A S S সরি না, প্রেমামার, P R E M A M A R. তো লেখার পর দেখুন যে এখানে সার্চ ই আছে, তো এটা থেকে আপনি সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর আপনাকে এখানে অবশ্যই একটি ব্রাউজার সিলেক্ট করতে বলবে। তো আপনি এখান থেকে গুগল, এই দেখুন গুগল ক্রোম আছে, ইউসি ব্রাউজার আছে, আপনি যে কোনো এখান থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে ইউসি ব্রাউজারটা সিলেক্ট করে নেব। দেখুন এখানে প্রেমামার মুভিটি অনেক আছে, দেখুন অনেক। তো আপনি এখান থেকে এটা সম্পূর্ণ ইন্ডেক্স ফাইল, তো আপনি এখানে ক্লিক করে এই যে আমি দেখাচ্ছি, মনে করুন এটাই আমি ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন এখানে অসংখ্য মুভি আসছে। তো আশিকি টু, তারপর এখানে অনেক মুভি আছে, বলিউড মুভি। তো এখান থেকে আপনি একটা ক্লিক করবেন, মনে করুন এই এবিসিটি আমি ক্লিক করব। তো ক্লিক করার পর সরি, এই যে দেখুন ক্লিক করার পর দেখুন এখানে ডাউনলোড চলে আসছে। তো এখান থেকে আপনি এটা ডাউনলোড দিতে পারেন এভিআই কোয়ালিটি। তো দেখুন এই এটা আমি ডাউনলোড ডাউনলোড করে দিলাম। তো এভাবেই আপনারা এক ক্লিকে আপনি সব কিছু ডাউনলোড করতে পারেন। আপনি ভিডিও ডাউনলোড করতে পারেন, অডিও ডাউনলোড করতে পারেন, তারপর এরা সফটওয়্যার ডাউনলোড করতে পারেন, যা কিছু আপনার দরকার হয় সব কিছু আপনি এখান এটা থেকে ডাউনলোড করে নিতে পারেন এই অ্যাপটি থেকে। তো এটা খুবই সহজে এটা খুব সহজে এটা আপনি ডাউনলোড করতে পারেন এবং আপনি এখানে যা সার্চ করবেন তা সাথে সাথে পেয়ে যাবেন এবং আপনাকে কোনো কষ্ট করতে হবে না। <clears throat> যে কষ্ট করে আমার দেখা যায় অনেক অ্যাপসে অনেক সাইটে আছে যেগুলোতে আমরা প্রবেশ করলে বারবার অ্যাড আসে, বিভিন্ন বিভিন্ন সাইডে নিয়ে যায়, তারপর বিভিন্ন ই করে। তো এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনাকে এটা কোনো সমস্যা করবে না। এবং আপনি এখানে দেখেন এবং আপনি এখানে দেখেন যে এখানে দেখেন আপনি ভিডিওর জন্য আলাদা একটা, তারপর মিউজিক অডিও, আপনি অডিও এখান থেকে ডাউনলোড দিতে পারবেন, তারপর ইমেজ, তারপর জিপ ফাইল, তারপর এখান থেকে আপনি বইও বই ডাউনলোড করে, এই যে দেখুন বই বই ডাউনলোড করে আপনি এখান থেকে পড়তে পারেন। তো অ্যাপটি <clears throat> খুবই সুন্দর এবং সফটওয়্যার দেখুন সফটওয়্যার অ্যান্ড গেমস। তো এভাবে আপনারা এটা ইউজ করতে পারেন। তো যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।